আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বিদেশ থেকে বাংলাদেশে ফিরছেন, ভুল করে সাথে বেশি মোবাইল আনলে এয়ারপোর্টে মোবাইল জব্দ হতে পারে। আপনার কষ্ট অর্জিত টাকায় কেনা মোবাইল আপনাকে হারাতে হতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফ্রিতে কয়টি মোবাইল আনা যাবে এবং ট্যাক্স দিয়ে কয়টি মোবাইল ফোন আপনি বিদেশ থেকে বাংলাদেশে আনতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
বিদেশ থেকে বাংলাদেশে ফিরতে গেলে মোবাইল আনার নিয়ম নিয়ে অনেকেই বিভ্রান্ত হন। আজকে পুরো বিষয়টা সহজ ভাষায় বুঝিয়ে দিব। ফ্রি কয়টা, ট্যাক্স দিয়ে কয়টা, ট্যাক্স কত আর কি ভুল করলে সমস্যা হবে। নাম্বার ১, ট্যাক্স ছাড়া কয়টি মোবাইল আনা যায়? বিদেশ থেকে বাংলাদেশে আসার সময় মাত্র একটি মোবাইল ফোন একেবারে ফ্রি আনতে পারবেন। এটা আপনার ব্যক্তিগত ব্যবহারের ফোন। আপনি যে ফোনটি হাতে ব্যবহার করে দেশে আসছেন সেটাই গণনা করা হবে। নাম্বার ২, ট্যাক্স দিয়ে কয়টি মোবাইল আনতে পারবেন সে সংক্রান্ত এখন জানাবো। ফ্রি ফোন ছাড়া আরও ৪টি মোবাইল ট্যাক্স দিয়ে আনতে পারবেন, অর্থাৎ মোট ৫টি ফোন আনা যাবে, একটি ফ্রি এবং ৪টি ট্যাক্স দিয়ে। নাম্বার ৩, ট্যাক্স কত দিতে হবে? ফোন অনুযায়ী ট্যাক্স আলাদা হতে পারে। ফোনের ধরন স্মার্টফোন ৮ থেকে ১২,০০০ টাকা সাধারণ ফোনের ক্ষেত্রে, মিডরেঞ্জ ফোনের ক্ষেত্রে ১৫ থেকে ২৫,০০০ টাকা, আইফোন বা স্যামসাং গ্যালাক্সি বা আলট্রার ক্ষেত্রে ৩০ থেকে ৬০,০০০ টাকা ট্যাক্স দিতে হবে বিমানবন্দরে রেড চ্যানেলে কাস্টমস কাউন্টারে। নাম্বার ৪, ট্যাক্স না দিয়ে বেশি ফোন আনলে কি হবে? এই প্রশ্নটি অনেকেরই থাকে। অনেকে হাইড করে লুকিয়ে ব্যাগেজের ভিতরে আনার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে ফোন জব্দ হতে পারে, জরিমানা দিতে হতে পারে, ভবিষ্যতে কাস্টমস রেকর্ডে সমস্যা তৈরি হতে পারে। নাম্বার ৫, IMEI registration বাধ্যতামূলক। ফোন দেশে আনার পরই অবশ্যই এনবিআর এর IMEI registration করতে হবে, নইলে ফোনটি নেটওয়ার্কে চলবে না। সর্বশেষ যে বিষয়টি এই ভিডিওতে আমি জানাবো সেটি হলো, ফ্রিতে একটি ফোন আনা যাবে, ট্যাক্স দিয়ে ৪টি ফোন, অর্থাৎ মোট ৫টি ফোন আনা যাবে। আপনি কোন দেশ থেকে বাংলাদেশে ফিরছেন কমেন্টসে লিখে দিলে সেই দেশের ফ্লাইট, ট্যাক্স আর টিকিট সম্পর্কিত আলাদা গাইড আপনাদের জানিয়ে দিব। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।